অবশেষে এবার দল ঘোষণা শেষ করলেন ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। মূলত আসন্ন এশিয়ার দুই দেশ জাপান ও দক্ষিণ কোরিয়াকে সামনে রেখে দল ঘোষণা করেছেন এই কোচ, যেখানে আগামী 10 অক্টোবর ব্রাজিল প্রথম প্রীতি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে জাপানের বিপক্ষে এবং এর ঠিক 3 দিন পর আবারও তারা মাঠে নামবে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, যেখানে এই ম্যাচগুলো হচ্ছে ডন কার্লোর প্লেয়ার ঝালিয়ে নেওয়ার ম্যাচ। মূলত এখান থেকে প্লেয়ার ঝালিয়ে নিয়ে বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেবেন এই মাস্টারমাইন্ড। তবে নতুন করে ঘোষণা করা এই একাদশ থেকে এবার গত ম্যাচগুলোতে খেলা 5 জন ব্রাজিলিয়ান ইনজুরির কারণে বাদ পড়েছেন। সেই সাথে ইনজুরির কারণে নতুন এই একাদশে জায়গা হয়নি ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়রেরও, যার মধ্যে ইনজুরিতে থাকা সেই 5 জন প্লেয়ার হলেন Raphinha, Marquinhos, Alexsandro Ribeiro, Alisson Becker এবং অ্যান্দ্রে সান্তোস। তবে ঘোষণা করা নতুন একাদশে এবার বেশ চমক দিয়েছেন এই মাস্টারমাইন্ড ভিনি ও রদ্রিগোদের নিয়ে, যেখানে প্রথমেই গোলকিপার পজিশনে জায়গা হয়েছে বেন্টো, অ্যাডারসন ও হুগো সেজার। লেফট ও রাইট ব্যাক হিসেবে জায়গা হয়েছে Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Vanderson ও ওয়েসলির। সেন্টার ব্যাক হিসেবে জায়গা পেয়েছেন Eder Militao, Fabrizio Bruno, Gabriel Magalhaes ও বেরালদো। এরপর মিডফিল্ড হিসেবে জায়গা হয়েছে Andre, Bruno Guimaraes, Casemiro, Joao Gomes, Joelinton ও লুকাস পাকুয়েতার। এবং সবশেষ ফরওয়ার্ড লাইনে জায়গা হয়েছে Estevao Willian, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo এবং ভিনিসিয়াস জুনিয়রের।